এই ৮টা দরজা দিয়েও জান্নাতীরা জান্নাতে ঢোকার সময় জাম লেগে যাবে, ভিড় লেগে যাবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? তাহলে আপনি চিন্তা করেন কত কোটি মানুষকে আল্লাহ গফফার নামের উসিলায়, গফুর নামের উসিলায়, রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় কত কোটি মানুষকে রব্বে কায়নাত, রব্বে করিম নিজ দয়ায় মাফ করে নবীজির সুপারিশের বরকতে কত কোটি উম্মতকে আল্লাহ নিজ দয়ায় মাফ করে জান্নাতে ঢুকাইলে ওই দরজার সামনে এত ফাঁকা ফাঁকা দরজার সামনে জাম লাইগা যায়। কি ভাই, ওই জান্নাতে যাইতে মনে চায়নি? মনে চায় ইনশাআল্লাহ। আলোচনা অনেক লম্বা, এখনো জান্নাতে ঢুকতে পারি নাই, জানি না আজকে পারবো কিনা, সময় আছে মাত্র 5 থেকে 7 মিনিট। আল্লাহ তৌফিক দিলে আরেকদিন শোনাবো জান্নাতের ভিতরের অবস্থা। আজকে শুধু জান্নাতে ঢুকার আগে আমাদের 4টা পরিবর্তন হবে, এটা বলেই আমি নাইমা যাবো ইনশাআল্লাহ। জান্নাতে ঢুকার আগে, জান্নাতে এখন মাত্র দরজা নিয়ে আলোচনা, দরজা দিয়ে ঢুকার আগে আমাদের কয়টা পরিবর্তন হবে জোরে বলেন? 4টা। নবীজি হাদিসের মধ্যে বলেন, জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নদীর মধ্যে গোসল করাবেন। ওই নদীর নাম হলো নাহরুল হায়াত। জোরে বলেন, ওই নদীর নাম কি? নাহরুল হায়াত। ওই নদীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গোসল করানোর পর আমাদের 4টা পরিবর্তন দেখা দিবে। 1 নম্বর পরিবর্তন হলো, ওই নদীতে গোসল করানোর পর রব্বে কায়নাত, রব্বে করিম আমাদেরকে আল্লাহ পাকের হুকুমে ওই নদীতে গোসল করানোর পর 60 হাত লম্বা বানায়া দিবেন। বুখারী শরীফের হাদিস। কয় হাত লম্বা বানাবেন জোরে বলেন? 60 হাত লম্বা, আব্বাজান আদমের সমান লম্বা। এখন একটা ছোট্ট প্রশ্ন আপনার জাগতে পারে, হযরত এত লম্বা বানানোর কারণ কি হইতে পারে? এত লম্বা হব কেন? শোনেন আপনারা, জান্নাতি নাজ নেয়ামত, জান্নাতি ফল, জান্নাতি বৃক্ষ, এগুলার নেয়ামত ভোগ করার জন্য এই মাত্র 3.5 হাত বডি দিয়া ওই নেয়ামত ভোগ কইরা মজা পাইবেন না। জান্নাতের বড় বড় নেয়ামত ভোগ করার জন্য বড় বডির দরকার। কত বড় বডির দরকার? বলে কমপক্ষে 60 হাত লম্বা। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, জান্নাতের নাজ নেয়ামত, জান্নাতের খাবার দুনিয়ার খাবারের তুলনায় কতই বা বড় হইতে পারে? চলেন আপনাদেরকে নাসাই শরীফের 1493 নম্বর হাদিসটা শোনায় দেই। নাসাই শরীফের 1493 নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, নবীজি একবার সূর্য গ্রহণের নামাজ পড়াইতেছিলেন। জোরে বলেন, কি গ্রহণের নামাজ? সূর্য গ্রহণের নামাজ পড়াইতেছিলেন। হঠাৎ করে সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন, নামাজের পিছনে দাঁড়ায় দাঁড়ায় সাহাবায়ে কেরাম দেখতে পাইলেন নামাজের ভিতরে নবীজি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছাইড়া একটু সামনে আগায় গেলেন, কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না। আবারও পিছনে চলে আসলেন, আবারও হাত বাঁধলেন, সালাম ফিরাইলেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নামাজের মধ্যে কি দেখলাম? বলে, কি দেখলা? বলে, আমরা নামাজের মধ্যে দেখলাম আপনি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছাইড়া একটু সামনে আগায় গেলেন, কি যেন ধরতে গেলেন, কিন্তু ধরতে পারলেন না, আবারও পিছনে চলে আসলেন, আবারও হাত বাঁধলেন, কাহিনী তো বুঝলাম না। নবীজি বলেন, ও আচ্ছা, তোমরা তাহলে দেখে ফেলেছো, তাহলে শোনো শোনো শোনো, আজকে এক আশ্চর্য কাণ্ড কারবার আল্লাহ আমার সাথে নামাজের ভিতরে ঘটাইয়া দিছে। নামাজের ভিতরে এক আশ্চর্য কাণ্ড কারবার আমার সাথে ঘটাইয়া দিছেন। কয়, কি আশ্চর্য কাণ্ড কারবার? বলে, আমি নামাজের মধ্যে দেখতে পাইলাম, নামাজের ভিতরে হযরতে জিবরাইল পুরা জান্নাতটা কোলে নিয়া আমার নামাজের সামনে আইনা রাইখা দিছে। নবীজি যেখানে আল্লাহ পুরা জান্নাতকে পাঠায় দেয় সেখানে, আল্লাহু আকবার, হযরতে জিবরাইল অন্যান্য নবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জান্নাত দেখতে চাই, আল্লাহ জান্নাত দেখতে চাই। আল্লাহ জান্নাত কে দেখতে না চায়? সবাই তো জান্নাত দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে বলে, সারপ্রাইজ শেষে দেওয়া হয়, হ্যাঁ? পুরস্কার শেষে দেওয়া হয়, এখন জান্নাত দেখার কোনো সুযোগ নাই, ইন্তেকালের পরে জান্নাত দেখাবো। কিন্তু আমাদের নবীজির ক্ষেত্রে আইসা সিস্টেমটা একটু পাল্টায় যায়। বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীজি প্রতিদিন দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। এই দোয়াটা আল্লাহর কাছে এত ভালো লাগে, আগে আল্লাহর খুশি চায়, এরপর জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল রে, আমি আমার রাসূলের উপর এত খুশি হইছি, এত খুশি হইছি। সবাই শুধু বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমি জান্নাত চাই, কিন্তু আমার রাসূলের দোয়ার সিস্টেম কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা, আল্লাহ আগে আপনার খুশি চাই, আপনার সন্তুষ্টি আগে চাই, এরপর জান্নাত চাই। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার রাসূল আমার কাছে জান্নাত চাওয়ার আগে আগে আমাকে চায়, আগে আমার সন্তুষ্টি চায়। আমি আমার রাসূলের উপর এত সন্তুষ্ট হয়ে গেছি, যাও যাও যাও, আমার রাসূলের জন্য পুরা জান্নাতটা দেখানোর ব্যবস্থা করো। হযরতে জিবরাইল বলে, আল্লাহ রাসূলকে জান্নাত দেখাবো, নবীজিরে কি জান্নাতে নিয়ে আসবো নাকি? আল্লাহ বলেন, না না না, নিয়ে আসবা, ওটার একটা সফর আছে, ওটা আলাদা। কিন্তু কখনো কখনো নিয়ে যাইতে হয়, শুধু দাওয়াত দিলে হয় না, কখনো কখনো মেহমানদারি করার জন্য নিজের যাইতে হয়। এই যে আপনারা আমাকে আজকে ডাকছেন, কখনো যদি মহাব্বতের জন্য আমার বাড়িতে আপনারা যাইতেন, ওইটা হলো ডাবল মহাব্বত হইতো, ঠিক না? ফোন কইরা বলা সহজ, হযরত আমাদের এখানে জুমা পড়াইবেন, এটা বলা সহজ, আমরা আসি কষ্ট কইরা। কিন্তু কখনো যদি আপনারা যান, হযরত আপনাকে দেখতে আসলাম, ওইটা হলো বেশি মহাব্বত, ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রাসূলকে আনবো মেরাজের রাতে, ওইটা আলাদা, কিন্তু আমার রাসূলের জন্য এখন আনাটা না, আমার রাসূল যেখানে যে অবস্থায় দাঁড়ায় থাকবে সেখানে সে অবস্থায় দাঁড়ানো থাকবে। আমার রাসূলের জন্য পুরা জান্নাত তুমি কোলে নিয়া আমার রাসূলের নামাজের সামনে রাইখা দাও। হযরত জিবরাইল পুরা জান্নাত কোলে নিয়া নবীজির নামাজের সামনে আইনা রাইখা দেয়। নবীজি বলেন, আমি নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া জান্নাতের নাজ নেয়ামত দেখতেছিলাম, এর মধ্যে আমি দেখতে পাইলাম জান্নাতি ফল আমার সামনে আনা হয়, জান্নাতি আনার আমার সামনে আনা হয়, জান্নাতি বেদেনা আমার সামনে আনা হয়, জান্নাতি আঙ্গুর ফল আমার সামনে আনা হয়। মোটামুটি ফল টল দেখা এত চমৎকার চমৎকার জান্নাতি ফল, এগুলা দেখা আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম, কিন্তু জান্নাতি আঙ্গুর ফল যখন আসলো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। নামাজের ভিতরেই আমার হাত জান্নাতের আঙ্গুরের থোড়া ধরার জন্য সামনে চলে গেল। জান্নাতের আঙ্গুরের থোড়া দেখতে এত চমৎকার, দেখতে এত সুন্দর, আমি ওইটা দেখা আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এটা দেখা অটোমেটিক আমার নামাজের ভিতরে হাত ছুটে গেল, সামনে চলে গেলাম, আঙ্গুর ধরতে গেলাম। আবার মনে মনে ভাবলাম, কি ভাবলাম? সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের আঙ্গুরের থোড়া আপনি ধরতে গেছিলেন, তো ধরলেন না কেন? ধইরা আনলে তো আমরাও একটু খাইতে পারতাম, আমরাও একটু দেখতে পারতাম। নবীজি বলেন, ও মিয়ারা, তোমরা কি বলো না বলো, জান্নাতের আঙ্গুরের থোড়া এটা এত বড়, এত বড়, জান্নাতের মাত্র একটা আঙ্গুরের থোড়া। আপনারা থোড়া বলেন না ছড়ি বলেন? কি বলেন? জান্নাতের আঙ্গুরের ছড়ি না, আঙ্গুরের একটা মাত্র ছড়ি, এটা এত বড়, এত বড়, এটা আনার মতো ক্ষমতা আমি নবীর নাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো পাহলোয়ান নবী, আপনার মতো শক্তিশালী নবী জান্নাতের মাত্র এক আঙ্গুরের ছড়ি আনতে পারলো না, তাহলে বলেন না জান্নাতের এক আঙ্গুরের ছড়ি কত বড়? নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, জান্নাতের একটা মাত্র আঙ্গুরের ছড়ি আমি যদি আনতে পারতাম, আমি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতরা, সমস্ত সাহাবায়ে কেরামরা, সমস্ত মুসলমানরা, সমস্ত মুমিনরা, সমস্ত পুরুষ আর নারীরা কিয়ামত পর্যন্ত জান্নাতের মাত্র এক আঙ্গুরের ছড়ি থেকে আঙ্গুর খাইতে থাকতো, কিয়ামত হয়ে যাইতো, তারপরেও জান্নাতের মাত্র এক আঙ্গুরের ছড়িও শেষ হতো না। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা কুফুয়া ওয়ালা বিলদা ওয়ালা আম্মা ওয়াকালা, লা কুফুয়া ওয়ালা বিলদা ওয়ালা আম্মা ওয়াকালা। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার।
এই হলো জান্নাতের ফল। আমি মাঝে মাঝে কল্পনা করি, সব ফলের মধ্যে ছোট ফল হলো আঙ্গুর ফল, তাই না? আপেলের থেকে ছোট আঙ্গুর, কাঁঠালের থেকে ছোট আঙ্গুর। এই আঙ্গুর ফল জান্নাতে গেলে যদি এত বড় হয়ে যায়, কিয়ামত পর্যন্ত সবাই খাইলেও একটা আঙ্গুরের ছড়ি শেষ হবে না। আমি চিন্তা করি, এক আঙ্গুর যদি এত বড় হয়, জান্নাতি উটের ওই রানের গোস্ত না জানি কত বড় হবে। বানানো কোনো কিচ্ছা কাহিনী শোনাই নাই আপনাদেরকে। নাসাই শরীফের 1493 নম্বর হাদিস শোনাইছি। এই হাদিস থেকে জানতে পারলাম জান্নাতি নাজ নেয়ামত দুনিয়ার তুলনায় কোটি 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 গুণ বড় বড় হবে। ওই বড় নেয়ামত ভোগ করার জন্য এতটুক শরীর নিলে মানায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আব্বাজান আদমের সমান 60 হাত লম্বা বানায় দিবেন। জান্নাতে ঢুকার আগে কয়টা পরিবর্তন দেখা যাবে বলছিলাম? চারটা। জোরে বলেন কয়টা? একটা বললাম, সেটা কি? 60 হাত লম্বা বানায় দিবে। আর তিনটা আজকে বললাম না, সময় নাই। ইনশাআল্লাহ কখনো যদি বসি, সুযোগ হয়, ইনশাআল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে, এবার আসেন, ওই জান্নাত আমরা পাবো দুই আমলের বদৌলতে। জোরে বলেন কয় আমল? একটা আমল অবশ্যই করতে হবে, এটা ছাড়া যাওয়াই যাবে না। সে আমল হলো ঈমান। জোরে বলেন সে আমল কি? আর দ্বিতীয় আমল হলো ওই প্রথমটাকে চার্জ দিবে। দ্বিতীয় আমলটা কি? ঈমানকে চার্জ দিবে। দ্বিতীয় আমল হলো, দ্বিতীয় কাজ হলো নেক আমল। কি আমল? নেক আমল। তাহলে জান্নাতে যাওয়ার জন্য কয়টা পরিশ্রম দিতে হবে? এক পরিশ্রম হলো ঈমান, দুই নাম্বার পরিশ্রম হলো নেক আমল। আর নেক আমল হলো ঈমানের চার্জার। নেক আমল কি? হুজুর, নামাজ পড়ি না তো কি হইছে, আমার ঈমান ঠিক আছে। আমিও বলবো আপনার ঈমান ঠিক আছে, কিন্তু আপনার ঈমান চার্জ ছাড়া রিমোটের মতো। ওই রিমোট দিয়ে এসিও চলবে না, মানে টিভিও চলবে না, কিছু চলবে না, শুধু রিমোটের মতো, চার্জ ছাড়া রিমোটের মতো। কিন্তু যার ঈমানের ভিতরে নামাজের চার্জ থাকবে, রোজার চার্জ থাকবে, হজের চার্জ থাকবে, দাড়ির চার্জ থাকবে, ওই ঈমান দিয়ে যে কোনো মুহূর্তে জাহান্নামের মতো যাওয়ার জন্য যেই গুনাহগুলো আছে, ওই গুনাহগুলা থেকে বাইচা জান্নাতের দিকে যাইতে পারবে। আল্লাহ আমাদেরকে ঈমান এবং নেক আমল নিয়া ওই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। 2 মিনিট আপনাদের সামনে ভিন্ন কিছু কথা বলবো। সেটা হলো, এই মসজিদটা আলহামদুলিল্লাহ আসলে দিলটা মনটা সবকিছু জুড়ায় যায়, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যতদিন হায়াত আছে, আপনারা আশপাশে যারা আছেন, শুধু জুমার নামাজে এরকম মানুষ হবে না, ইনশাআল্লাহ কমিটিদের মেহনতে, ইমাম সাহেব খতিব সাহেবদের মেহনতে, মুয়াজ্জিন সাহেবদের মেহনতে আমি চাই, আমি আশা করব, এবং আপনারা নামাজি যারা আছেন আপনাদের মেহনত।